আমরা যারা লং বল কাউন্টার খেলি এবং কি কুইক কাউন্টার খেলি, কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট হয়েছে কারণ হচ্ছে ডিফেন্স ভালো করার জন্য। আসলে কিন্তু ডিফেন্স লং বল কাউন্টারও অনেকটা হাই থাকে, এমন না যে একদম লো থাকে, পজিশন গেমের মতো এরকম কিন্তু থাকে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব হচ্ছে কি ধরনের সেন্টার ব্যাক আপনারা ইউজ করবেন এবং কি কয়টা সেন্টার ব্যাক ইউজ করবেন এবং কি কোন সেন্টার ব্যাকের কি কাজ, যেমন হচ্ছে বিল্ড আপ ডিস্টারের কি কাজ, আলাদা আলাদা কিন্তু কাজ আছে অনেকটাই। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, যারা মেম্বারশিপ এবং কি আইডি কাস্টমাইজ করতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকার প্রয়োজন নাই, ঠিক আছে? ফ্রিতে জয়েন হতে পারবেন। ওইখানে কিন্তু আমি ডেইলি লাইনে আসি মোটামুটি, এবং কি আপনাদের যদি কোনো স্কিল দরকার হয় তাহলে ওইখানে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনি ড্রিবলিং পারেন নাকি না পারেন, আপনার আইডি কীরকম বা আপনি কোন প্লেইং স্টাইলে খেলেন, ওই অনুযায়ী কিন্তু আপনাকে আমি স্কিলগুলো দিয়ে দিব এখানে, ঠিক আছে? ওইখানে কোনো রকম কোনো টাকার প্রয়োজন নাই, শুধুমাত্র মেম্বারশিপ এবং হচ্ছে আইডি কাস্টমাইজ করতে চাইলে কিন্তু কিছু অ্যামাউন্ট আমাদেরকে দিতে হবে। Description Box এ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি জয়েন্ট রিকোয়েস্ট পাঠাতে পারবেন, ঠিক আছে? তো চলেন আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। প্রথমত আসি হচ্ছে buildup cb এবং কি destroyer cb কাজ কি, ঠিক আছে? কাজটা কিন্তু দুইটারে আলাদা আলাদা, অনেকেই কিন্তু দুইটা buildup ইউজ করে থাকেন, এই ভুলটা আসলে করবেন না। তাই জন্য আমি মূলত আগে স্কিলগুলো ধরি। স্কিলগুলো কি কি আছে আমাদের সেন্টার ব্যাকের ক্ষেত্রে, যেমন হচ্ছে man marking, interception blocker, sliding tackle, acrobatic clearance, track back, fighting spirit, aerial superiority, heading. এই সবগুলো স্কিল কিন্তু আমাদের সেন্টার ব্যাকের ক্ষেত্রে অনেকটাই কাজে আসে, সোল কন্ট্রোল সহ, ঠিক আছে? বিষয়টাকে সহজ ভাষায় বোঝার জন্য আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন আরো ইজিলি, ঠিক আছে? ডিফেন্সের ক্ষেত্রে যে চারটে স্কিল আসে সেগুলো হচ্ছে man marking, interception, blocker, sliding tackle. এখন buildup cb কাজ কি মূলত ওইটা আগে বুঝি। buildup cb কাজ হচ্ছে ম্যান মার্কিং করা এবং হচ্ছে ইন্টারসেপশন করা। অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড এবং কি উইংটা যখন আমাদের ডিবক্সের দিকে আগে আসে তখন কিন্তু ইন্টারসেপ্টার সবচাইতে বেশি করে হচ্ছে আমাদের buildup সেন্টার ব্যাক, ঠিক আছে? এদিক থেকে দেখলে destroyer সিবিটা করে হচ্ছে কি স্লাইডিং ট্যাকেল, ব্লকার, এগুলো কিন্তু মানে শুটগুলো হচ্ছে আটকে হচ্ছে আমাদের destroyer cb, ঠিক আছে? ক্লিয়ারেন্সের ক্ষেত্রেও কিন্তু আমাদের destroyer সিবিটা অনেকটাই কাজে আসে। তার মানে কিন্তু এটা না যে destroyer cb যা করবো তা buildup cb করবো না, buildup cb যা করবো তা destroyer cb করবো না, অবশ্যই করবো, তবে সবচাইতে বেশি কে করবো ওইটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel.
যেমন ধরেন Example হিসাবে লং রেঞ্জ কার্লার আপনার সেন্টার ফরওয়ার্ডের কাছেও আছে, লং রেঞ্জ কার্লার আপনার রাইট উইং লেফট উইংও আছে।
And also press this bell icon.
যে কার্ডগুলোর মধ্যে ভিন্নতা হচ্ছে গোল পজিশন এবং হচ্ছে প্রলিফিক উইং এর রোমিং ফ্ল্যাগ, এগুলো হচ্ছে ভিন্নতা। তো এই দিক থেকে দেখলে লং রেঞ্জ কার্লারটা কারা বেশি মারবো, অবশ্যই উইং যারা আছে তারা বেশি মারবো, গোল পোস্টার থেকেও কিন্তু লং রেঞ্জ কার্লার শটগুলো তাদের বেশি কাজে আসবো, সবচেয়ে ইফেক্টিভ হইব। অবশ্যই এই ভুলটা করবেন না, দুইটা buildup ইউজ করবেন না, একটা destroyer একটা buildup সবসময় রাখার ট্রাই করবেন। দুই নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে কি ধরনের সেন্টার ব্যাক আমাদের গেমের জন্য সবচেয়ে ইফেক্টিভ। যেমন ধরেন ব্যান্ডাকের এই কার্ডটা শুধুমাত্র সেন্টার ব্যাকে খেলে, ও কিন্তু অন্য কোনো জায়গায় খেলে না, ঠিক আছে? এই জন্য ওর কাছে ball control, dribbling, tight position কিছু কিন্তু নাই, পাসিং এবিলিটিও কিন্তু নাই। এছাড়া এই ধরনের কার্ডগুলো destroyer হোক বা buildup হোক, এদের কিন্তু স্পিডটাও অনেকটা কম হয়ে থাকে। এই ধরনের কার্ডগুলো সবচেয়ে বেশি যে দিকে কাজে আসে সেটা হচ্ছে ক্রসিং এর ক্ষেত্রে, ঠিক আছে? আপনার অপোনেন্ট যদি ক্রসার হয় তাহলে কিন্তু আপনি এই ধরনের সেন্টার ব্যাক ইউজ করতে পারেন। এই ধরনের সেন্টার ব্যাকের মধ্যে খারাপ দিক হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি এরা যখন উপরে উঠে চলে আসে তখন কিন্তু ব্যাক করতে অনেকটা দেরি হয়ে যায় স্পিড কম থাকার কারণে। দ্বিতীয়টা হচ্ছে এরা যখন বল ট্যাকেল করে তখন কিন্তু সাথে সাথে বলটা পাস দিতে পারে না, অপোনেন্ট কিন্তু বলটা রিকভারি করে নিয়ে যায়। এই সমস্যা কিন্তু সবার সাথে হয় মোটামুটি। তো এই সমস্যার সমাধান হচ্ছে ব্যাক এন্ড বারের মতো এই কার্ড। ব্যাক এন্ড বারের এই কার্ডটা যদি দেখেন বল কন্ট্রোল, ড্রিবলিং, টাইট পজিশনের পাশাপাশি কিন্তু পাসিং এবিলিটিও কিন্তু অনেকটাই ভালো আছে।
এই ধরনের কার্ডগুলো কিন্তু মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং কি এই ধরনের কার্ডগুলোর স্পিড কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। এখন কথা হচ্ছে আমাদের অপোনেন্ট কি ক্রসার হইব নাকি সেন্টার ফিস খেলবো, ওটা কিন্তু আমরা বলতে পারি না, ঠিক আছে? তো এটার জন্য সমাধান কি? সমাধান হচ্ছে আপনারা অবশ্যই ম্যাচের মধ্যে সাইডটা সেন্টার ব্যাক নিয়ে যাবেন। যেমন ধরেন আমার টিমটা যদি আপনারা দেখেন মূল টিমটা, ঠিক আছে, এখানে কিন্তু আমি জনাথন এবং কি ব্যান্ডিভ্যান একসাথে ইউজ করতেছি। ব্যান্ডিভ্যান মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং কি ওর স্পিড এবং কি অ্যাক্সেলারেশন অনেকটাই ভালো আছে, পাশাপাশি পাসিং কিন্তু অনেকটাই ভালো করতে পারে, ঠিক আছে, বল কন্ট্রোল ড্রিবলিং এর সাথে সাথে। এদিকে কিন্তু জনাথন তা একদমই দুর্বল, কর্নার শট এবং কি ক্রসিং এর ক্ষেত্রে কিন্তু জনাথন তা অনেকটাই আগে আছে ব্যান্ডিভ্যান থেকে। এদিক থেকে যদি দেখেন বারেসি এবং রুবেন দিয়াজ রাখছি আমি। বারেসি হচ্ছে পাসিং এ এক্সপার্ট, রুবেন দিয়াজ হচ্ছে ক্রসিং এবং কর্নার শট আটকানোর জন্য, ঠিক আছে। এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে দিন যদি ভালো লাগে আর কি আমার কথাগুলো, ঠিক আছে। তো নেক্সট যে কথাটা সেটা হচ্ছে আপনারা কীভাবে সেন্টার ব্যাকগুলো সিলেক্ট করবেন। অবশ্যই মনে রাখবেন দুইটা সেন্টার ব্যাক এমন সিলেক্ট করবেন, বিল্ড আপ হোক বা ডিস্টার, যারা মাল্টিপল পজিশনে খেলতে পারে ডিএমএফ বা আরবিএলবি, ঠিক আছে। এবং কি দুইটা সেন্টার ব্যাক এমন ইউজ করবেন যারা শুধুমাত্র সেন্টার ব্যাকই হেডিং এ এক্সপার্ট, এরকম দুটো সেন্টার ব্যাক ইউজ করার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার ডিফেন্সের সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া কাস্টমার স্ট্যান্ডিং কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, যদি লাগে আবার একদিন দিব, সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?